বিয়ের দাবিতে বিষের বোতল হাতে পুলিশ সদস্যের বাড়িতে কলেজ ছাত্রীর অনশন। ঢাকার ধামরাইয়ে বিয়ের দাবিতে বিষের বোতল নিয়ে এক পুলিশ সদস্যের বাড়িতে অনশনে বসেছেন এক কলেজ ছাত্রী। বিয়ে না হওয়া পর্যন্ত এ বাড়ি ছাড়বেন না। যদি বিয়ে না করে তাহলে বিষ পান করে নিজেকে শেষ করবেন বলে জানান অনশনরত তরুণী। রোববার দুপুরের দিকে উপজেলার বাইশাকান্দা ইউনিয়নের বেরশ গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, উপজেলার বাইশাকান্দা ইউনিয়নের বেরশ গ্রামে পুলিশ সদস্য সুব্রত বৈরাগীর বাড়িতে সকালে অবস্থান নেন ওই তরুণী। তাকে বাড়িতে দেখে সুব্রত বৈরাগী পালিয়ে যায়। সুব্রত ওই গ্রামের গণেশ বৈরাগীর ছেলে। তিনি বর্তমানে টাঙ্গাইলের ধনবাড়ি থানায় কর্মরত আছেন বলে জানা গেছে। অনশনরত তরুণী মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার কাটরাপাড়া গ্রামের বাসিন্দা। তিনি সাভারে ভাড়া বাসায় পরিবারের সঙ্গে বসবাস করেন। তিনি লালমাটিয়া বিশ্ববিদ্যালয়ের কলেজের অনার্স শেষ বর্ষের ছাত্রী। অনশনরত তরুণী বলেন, এক বছর আগে পুলিশ সদস্য সুব্রতর সঙ্গে তার পরিচয়। পরিচয় থেকে প্রেম। আমি প্রথম দিকে পাত্তা দেইনি, কিন্তু আমাকে কলেজে গিয়ে মাঝে মধ্যে বিরক্ত করে। এই নিয়ে কলেজে তাকে আট আটকিয়েছিল। এরপর সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। পরে আমি রাজি হই। আমাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে বিয়ের কথা বলে সুব্রত আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। তবে আমি তাকে বারবার নিষেধ করার পরও সে আমার কথা মানেনি। এতদিন পর্যন্ত ভালোভাবেই চলছিল। তিনি বলেন, গত বৃহস্পতিবার বিয়ের কথা বলে সুব্রত, কিন্তু এরপর থেকে সুব্রত আর আমার সঙ্গে যোগাযোগ করে না। পরে আমি নিরুপায় হয়ে আজ সকালে ওদের বাড়িতে অবস্থান নেই, কিন্তু সুব্রতর মা বাবা ও বোন আমাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। শেষ শেষে সুব্রত সুব্রতর বাবা কয়েকদিন পর বিয়ে দেবে বলে জানান। তরুণী আরও বলেন, এখন যদি সুব্রত বিয়ে না করে তাহলে এই বাড়িতেই বিষ খেয়ে তিনি নিজেকে শেষ করার কথা জানান। এলাকার লোকজন বিচারে বসলে বসবে বলে জানিয়েছে। তারা যদি সঠিক বিচার না করে তাহলে তিনি এখানেই থেকে যাবেন। এ বিষয়ে স্থানীয়রা বলেন, তরুণী প্রেমের সম্পর্কের কথা আমাদের জানিয়েছে। আমরা এই বিষয় নিয়ে পুলিশ সদস্যর বাবার সঙ্গে কথা বলে বলি, কিন্তু ছেলের বাবা মানতে নারাজ। তরুণী আমাদের ছেলের সঙ্গে অন্তরঙ্গ কিছু ছবিও দেখান।
তবে অনশনের ব্যাপারে বাইশাকান্দা ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান মিজান বলেন, মেয়ের সঙ্গে সুব্রত দীর্ঘদিন প্রেমের সম্পর্ক আছে। এর আগেও আমার কাছে বিচার চেয়েছিল, সুব্রত হাজির হয়নি। তবে আমি চাই মেয়েটাকে বিয়ে করুক। এ বিষয়ে বাইশাকান্দা ইউনিয়নের বিট পুলিশের উপপরিদর্শক এসআই মোহাম্মদ ফয়েজ উদ্দিন বলেন, বিষয়টি আমি জানি না, ভুক্তভোগী যদি অভিযোগ করেন তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।